নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় শ্রী মহাকাল। আমি আজ একটা রেমেডি দেব, জন্মছকে রাহু গ্রহকে স্ট্রং করার বেশ কিছু রেমেডি। অর্থাৎ একটা রেমেডি দেব, যদি ঠিকঠাক করে অ্যাপ্লাই করতে পারেন 48 ডেজের মধ্যে কাজ হবে এবং খুব ভালোভাবে সেটা কাজ হবে। গতকাল একটা পোস্ট করেছি যে রাহু গ্রহ স্ট্রং থাকলে জন্মছকে অপ্রত্যাশিত অর্থ আসে, অর্থাৎ যারা লটারি কাটছেন, যারা বিজনেস করছেন, তাদের সমস্ত দিক থেকে ডেভেলপমেন্ট আসবে আমাদের রাহু গ্রহ স্ট্রং থাকলে। এবার রাহু গ্রহকে স্ট্রং করবো কি করে? জব করব। প্রথমত আমি বিশেষ রেমেডিগুলো হয়, আমি যাদের কনসালটেশন করি, আমি রেমেডিতে জব দিই এবং বেশ কিছু নিয়ম শৃঙ্খলা দিই। এগুলো মেনটেন করতে পারলে অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এবার কি কি করবেন, জপের নিয়মাবলী কি? প্রথমত হচ্ছে কোনো একটা কৃষ্ণপক্ষের শনিবার থেকে শুরু করতে হবে। শনিবার সন্ধ্যার অর্থাৎ সূর্যাস্তের পরের মুহূর্ত থেকে, এবং যদি না হয় রাত্রি 11টার পর, 12টা 12:30টায় করতে পারেন, সমস্যা নেই। কি করবেন? যদি শনিবার পারলেন না, বুধবার করবেন, করতে পারেন, কিন্তু শনিবারে বেশি ফল মিলবে, বুধবারে একটু কম ফল মিলবে, একটু দেরি হবে। এবার কি করবেন? প্রথমত হচ্ছে রাহু গ্রহকে অ্যাক্টিভ করতে গেলে আমাদের সূর্য অস্তের পর, যেমন বললাম, বা রাত্রি 12টায় জপে বসতে হবে। কালো আসন, জপের নিয়ম হবে হচ্ছে কালো আসন পেতে উত্তর দিকে, উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে মুখ করে তোমাকে জপ করতে হবে। রুদ্রাক্ষের মালা দ্বারা জপ করতে হবে, রুদ্রাক্ষের মালা নিয়ে জপ করতে হবে। জপ আমি মনে মনে বললাম, জোরে জোরে বললাম, নম রাহবাই নম, নম রাহবাই নম, নম রাহবাই নম, কোনো কাজ হবে না, ওতে আমার কোনো কাজ হবে না। জপ হবে তোমার ব্রেন শুনছে তুমি এই মন্ত্রটা করছো, এবং এই মন্ত্র জপের আগে তোমাদেরকে পারমিশন নিতে হবে, তোমাদেরকে পারমিশন নিতে হবে, গুরুদেবের কাছ থেকে পারমিশন নিতে হবে। যাদের গুরুদেব গুরুমা নেই তারা মা বাবার কাছ থেকে পারমিশন নেবে, বা যারা পার্সোনাল অ্যাস্ট্রোলজার দেখিয়েছে তাদের কাছ থেকে তুমি পারমিশন নেবে যে আমি একটা জব শুরু করব, এই জবের পারমিশনটা দিন। তাতে কিন্তু ভালো এবং দ্রুত ফল মেলে, দ্রুত ভালো ফল মিলবে। এবং 108 বার করে প্রতিদিন করতে হবে, মানে শনিবারটা টানা 48টা শনিবার করতে হবে। শুধু যে শনিবার করবেন এটা নয়, আপনি ডেলি করবেন, আর ডেলি একই আসনে একই সময়। যদি আজকে সন্ধ্যাবেলা আপনি ধরেন 48টা দিন আপনাকে ওই সন্ধ্যাবেলাতেই বসতে হবে। যদি রাত্রি 11টা 12টার সময় বসেন, সেই রাত্রি 11টা 12টার সময় আপনাকে প্রতিদিন বসতে হবে, প্রতিদিন নিয়ম শৃঙ্খলা। প্রথমত হচ্ছে কালো তিল নেবেন, নীলকণ্ঠ ফুল নেবেন বা নীল ফুল নেবেন, সাথে হচ্ছে আপনি ধূপ, সর্ষের তেলের প্রদীপ বা তিল তেলের প্রদীপ জ্বালাবেন। জ্বালিয়ে যে দিকটা বললাম ওই দিকে ফিরে বসবেন। কম্বলের আসন নেবেন, কালো কম্বলের আসন নেবেন, কালো কম্বলের আসন নেবেন, কিনবেন, কালো কম্বলের আসন নেবেন। যেমন আসমন বিষ্ণু শরণ আছে, সেগুলো করবেন, আপনার আসনটাকে প্রতিষ্ঠা করবেন, করার পর দেহটাকে শুদ্ধি করবেন, করার পর আপনি জপ শুরু করবেন। জপের সময় পজিটিভ ভাবনা নিয়ে জপ করবেন এবং যে কদিন জপ চলবে, যে কদিন জপ চলবে, যদি 48টা শনিবার আমার জপ চলে, 48টা শনিবার মানে আমাকে শনিবার 48টা করতে হবে। এবার তার মধ্যে আপনি আরও অনেকগুলো দিন করছেন, যে কটা দিন হচ্ছে আপনাকে সে কটা দিন আপনাকে মদ, আপনাকে ধূমপান, আপনাকে মিথ্যা কথা, আপনাকে কাউকে ঠকিয়ে খাওয়ার ভাবনা, এইগুলো থেকে রাখতে হবে। আপনাকে একদম পুরো নিজেকে সংযমে রাখতে হবে, নিজেকে একদম পুরোপুরি সংযমে রাখতে হবে। সাথে হচ্ছে বিশেষ করে হচ্ছে ওই জবটা শেষ হয়ে গেল, একটা কম্বল কোনো দুস্থ দরিদ্র মানুষকে দান করবেন, কম্বল, কুকুরকে কিছু খাওয়াবেন, কুকুরকে কিছু খাওয়াবেন, কম্বলটা দান করবেন কোনো দরিদ্র মানুষকে, এবং শনি মন্দিরে গিয়ে আপনি কিছু দান ধ্যান করে আসবেন। এইগুলো করার পর দেখবেন আপনার রাহু গ্রহ আপনার জীবনে অপ্রত্যাশিত পয়সা এনে দেবে, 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 দেবে। এবার রাহু গ্রহ যদি জন্মছকে অ্যাক্টিভ থাকে তাহলে কি কি আছে, যদি অ্যাক্টিভ না থাকে তাহলে কি হবে? অ্যাক্টিভ থাকলে অপ্রত্যাশিত পয়সা আসবে, আমার সব জায়গা থেকে আমার শত্রু আমার মুখের পর দমন থাকবে, আমার জীবনে ইনকাম বাড়বে, আমার জীবনে উন্নতি আসবে, আমার জীবনে ভাবনা আসবে। কিন্তু যদি প্রচণ্ড বেশি লেভেলে অ্যাক্টিভ থাকে, দেখা গেল আপনার রাহু গ্রহ অ্যাক্টিভ রয়েছে, সাথে আপনি আরও অ্যাক্টিভ করতে চাইছেন, আরও অ্যাক্টিভ করতে চাইছেন, তাহলে কিন্তু আবার হিতের বিপরীত ফল দিতে পারে, হিতের বিপরীত ফল দিতে পারে, না দেওয়ার কিন্তু কোনো কারণ নেই। তো আপনাকে বুঝে শুনে জ্যোতিষীর কাছ থেকে পারমিশন নিয়ে, জ্যোতিষীকে চার্ট দেখিয়ে কোন ঘরে আপনার রাহু গ্রহ অ্যাক্টিভ আছে বা কতটা অ্যাক্টিভের কাজ দিচ্ছে বা কোন ইয়ারের পরে গিয়ে আপনার রাহু গ্রহ আরও অ্যাক্টিভ হবে, সমস্ত কিছু ডিটেলস আপনি জ্যোতিষীর কাছে আগে জেনে নিন, তারপরে করুন। সকল সময় যে গোমেদ পড়লেই আপনার যে রাহু গ্রহ অ্যাক্টিভ হবে এর কোনো কারণ নেই। সবসময় স্টোন পড়লেই গ্রহ অ্যাক্টিভ হবে কোনো ব্যাপার নেই। আপনি নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে চললে আপনার অবশ্যই গ্রহ অ্যাক্টিভ হবে। এগুলো মেনটেন করে চলুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা তারার কাছে কামনা করি, প্রার্থনা করি। জয় শ্রী মহাকাল, জয় মা তারা।